রিমান্ডের পর এবার মুখ খুললেন মমতাজ বেগম। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। শিল্পী ও সাবেক সংসদ সদস্য মমতাজ বেগমকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে হত্যা মামলায় গ্রেপ্তারের পর রিমান্ড শেষে কারাগারে পাঠিয়েছে আদালত। শনিবার ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মিনহাজুর রহমানের আদালত শুনানি শেষে তার জামিন নামঞ্জুর করে এই আদেশ দেন। এদিন রিমান্ড শেষে তাকে আদালতে হাজির করা হয়। এরপর মামলা তদন্তকারী কর্মকর্তা মিরপুর মডেল থানার এসআই মনিরুল ইসলাম তাকে কারাগারে আটক রাখার আবেদন করেন। এ সময় আসামি পক্ষ জামিন চেয়ে আবেদন করেন, অন্যদিকে রাষ্ট্রপক্ষ জামিনের বিরোধিতা করেন। উভয় পক্ষের শুনানি শেষে আদালত জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন। মামলা সূত্রে জানা যায়, গত উনিশ জুলাই মিরপুর দশ নং গোলচত্বর এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নেওয়া মোহাম্মদ সাগরের নিহত হওয়ার ঘটনায় গত সাতাশ নভেম্বর নিহতের মা বিউটি আক্তার বাদী হয়ে মিরপুর মডেল থানায় মামলা করেন। এতে শেখ হাসিনা সহ দুশো তেতাল্লিশ জনের নাম উল্লেখ করা হয়। এছাড়া মামলায় দুশো পঞ্চাশ থেকে চারশো জনকে অজ্ঞাতনামা আসামি করা হয়। এ মামলায় মমতাজ বেগম ঊনপঞ্চাশ নং এছাড় নামেও আসামি খান্দাবাজির ধোকায় পড়ে এরই পরিপ্রেক্ষিতে গত বারোই মে রাত পৌনে বারোটার দিকে রাজধানীর ধানমন্ডি এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। পরদিন তেরোই মে তার চার দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। তো বন্ধুরা, মমতাজের এমন নিউজ শুনে আপনাদের কেমন লাগছে লিখে জানিয়ে দিন কমেন্ট করে। পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।